তাই ওর জন্য আবার এই যে পার্সেল করে পাঠিয়ে দিয়েছে।
আমি কি নেবো?
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন সময় হলো রাত্রি পৌনে একটা বাজে। তো এখন আমি হচ্ছে আমার সোনা পাপাকে একটু পড়াচ্ছি, এই দেখো। তো ওকে নিয়ে পড়াতে বসেছি সাতটার সময়, এখন বাজে হচ্ছে পৌনে আটটা। আজকে বেশিক্ষণ পড়াতে পারবো না, সামনেই তো পরীক্ষা, পরীক্ষার আর বেশি দিন নেই, ডিসেম্বরে পরীক্ষা শুরু হয়ে যাবে। এখন মানে যা কিছুই হোক না কেন সন্ধ্যাবেলা অন্তত একটু নিয়ে বসতেই হবে, বসতেই হবে। তো আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এদিকে আমার ছেলেরও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দুজনাই মানে ঠান্ডায় শুধু নাক টানছি। তার মধ্যে পড়েছে হচ্ছে আজকে একটা নিমন্ত্রণ, তো ওর জন্য তাড়াহুড়ো করে পড়িয়ে নিচ্ছি। তো তারপর হচ্ছে এদিকে আমার বর বেরিয়েছে কাজে, ওর আস্তে আস্তে আটটা সাড়ে আটটার মতো বাজবে বললো, তো ও আসবে। আর তার মধ্যে আমি আর আর দশ পনেরো মিনিট মতন ছেলেকে পড়াবো, তারপর উঠে নিয়ে আমি রেডি হব। আর সাড়ে আটটা নাগাদ একটা নিমন্ত্রণ আছে, সেখানে যাব, ঠিক আছে। তো সোনাকে পড়িয়ে উঠে নিয়ে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এই দেখো বিছানাটা একটু গোছালাম, ঘরটা ভালো করে ঝাড় দিলাম। এখন শুধুমাত্র এখানে একটা শাড়ি আর আমি যে কালকে পরেছিলাম টি শার্ট আর প্লাজোটা রয়েছে, এসে ভাঁজ করব। আর আমি রেডি হয়ে গেছি, এই যে এই কুর্তিটা পরলাম, ঠিক আছে। এই তো আমার সাজুগুজু হয়ে গেল। আর বাড়ির কাছেই তো, কি আর সাজুগুজু করব। আর যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, একটা বার্থডেতে নেমন্তন্ন, পুচকির বার্থডে, ঠিক আছে।
এই যে হলো, এটার মধ্যে রয়েছে গিফট। কি গিফট সেটা তো তোমাদেরকে আমি দেখাতে পারছি না, যদি পারি তাহলে ওখানে যে দেখাবো, আর না হলে এর মধ্যে কি আছে বলো তো, আছে হচ্ছে একটা ব্যাগ, স্কুল ব্যাগ, কিন্তু কি হালকা
এগুলো হালকা।
হালকা হয় না, কিন্তু আমি ফোনে দেখেছিলাম, নিয়ে এসছে আমার বর, তবে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল আমাকে। সুন্দর, যদি পারি ওখানে যেয়ে দেখবো, আর না পারলে আর কি কিছু করার নেই। হোয়াটসঅ্যাপে একটা ছবি আছে, তোমাদেরকে দিয়ে দেবো যদি থাকে, ঠিক আছে। আর তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে। এই দেখো, আগের দিন শপিং করেছিলাম, এই দুটো ব্যাগ ভর্তি শপিং, তিনটে তিনটের মধ্যে রয়েছে। তো কি কি কিনেছি না কিনেছি তোমাদেরকে শেয়ার করব কিন্তু বাড়ি আসার পর, ঠিক আছে। এই তো রেডি। দেখো কি ঠান্ডা লেগেছে, বললাম নীল সোয়েটারটা পর, এটা পরিস না, ও শুনবে না। ও এই কালো প্যান্ট আর এই হলো কালার, হলুদ কালারের এই মানে হুডিটা, এটাই পরবে, যেটা বলবে ঠিক সেটা। আমার ইচ্ছে মতো একটু সাজুগুজু করো, কখনোই করবে না ওর ইচ্ছে মতো। দেখি চুলগুলো, চুলগুলো কি অবস্থা দেখি, কাটতে হবে কালকে পাপার সাথে চুল কেটে আসবা, ঠিক আছে।
শীতকালে এই এক ঝামেলা, কোথাও যাওয়ার সময় সোয়েটার পরো, চাদর নাও, একটা বিরক্তকর ব্যাপার। আমার তো ভীষণ বিরক্ত লাগে।
রেডি, চলো এইবার পার্সটা নেব, এই যে গিফটটা নেব, জুতোটা পরবো। আর এদিকে আমার বর ফোন করেছে, ও আর দশ মিনিটের মধ্যে ঢুকে যাবে, আমি একটু ওয়েট করবো। এদিকে যেখানে যাবো বার্থডেতে, ওখান থেকে দুবার ফোন করেছে, সাড়ে আটটা বেজে গেল, কখন আসবে কখন আসবে, কেক কাটবে কখন, তাড়াতাড়ি আসো। আমি বললাম যে ঠিক আছে তোমরা কাটতে থাকো, হবে না, তোমরা আসো তারপর কাটবো, ঠিক আছে চলো। তো একবারে বেরোই, আসুক তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমার বরের দশ মিনিট, আমার বরের দশ মিনিট মানে সেখানে এক ঘন্টা ধরতে হবে। আমি মানে প্রায় আধা ঘন্টার বেশি, চল্লিশ মিনিট আগে বলেছি দশ মিনিটের মধ্যে আসছে, মানে ও বললাম দশ মিনিটের মধ্যে আসছি। এখন বাজে কটা জানো? দেখো পৌনে নটা বাজে, পৌনে নটা বাজে, এখন আর ফোন ধরছে না। মানে কেন মাথাটা আমার গরম হয়, আমি কেন ওর উপরে রাগ করি? আরে বাবা ফোনটা তো ধরবি, ফোনটা তো ধরে বলবি যে আমি এখানে আছি বা অমুক জায়গায়, বা পাঁচ মিনিট লেট হবে। আমি ফোন করে যাচ্ছি, কোনো ফোন ধরে না। আর চুপচাপ এখন সেজে গুজে আমি আর আমার সোনা দুজন বসে আছি। ওরও শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো লাগছে না, হ্যাঁ, আর ও ওরকম করছে। দেখি কখন আসে, বসে আছি। যদি দেখবো আর দশ মিনিট, যদি আসলো তো আসলো যাবো, আর যদি না আসে তাহলে আর যাবো না। চলো গেলে যদি যাই তাহলে তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই তাহলে আর শেয়ার করবো না, এই পর্যন্তই। পরে একটা অন্য কোনো ভিডিও দিয়ে তোমাদের সাথে মানে শেয়ার করে দেবো। নটা চল্লিশ বাজে, এখন এসছে বাড়িতে, এখন বেরোচ্ছি। মাথার মধ্যে না আমার আগুন জ্বলে যাচ্ছে, এখন বেরোচ্ছি। এনে ধর। হ্যাপি বার্থডে টু you ball, thank you ball. Cake.
তো এই যে হচ্ছে বার্থডে গার্ল, খুব কথা পাকা পাকা কথা বলে, আর হচ্ছে মানে খুবই পাকা পাকা কথা বলে। তোমাদেরকে আমি শোনাতে পারলাম না কারণ পাশেই ফোন চলছে, কপিরাইট আসবে তার জন্য। তো চলো আমরা এখানে কিন্তু বেশিক্ষণ
নিয়ে এসছে। ছোট দেখি, ছোট হলে চেঞ্জ করা যাবে, খোল।
ও ঠিক আছে।
হবে, ওর ব্যাগ নিতে পারবে? ছোট হয়ে গেছে না?
ব্যাগ নিলে খুলবে না ব্যাগটা? ব্যাগ নিলে তো খুলবে জিনিসটা।
মেয়ে বড় হয়ে যাবে, মেয়ের বিয়ে হয়ে যাবে, সব হয়ে যাবে দেখা।
তো বন্ধুরা আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর করেছিল হচ্ছে চিকেন বিরিয়ানি, আর ছিল হচ্ছে পায়েস। সিম্পল মেনু, তবে বিরিয়ানিটা খুব টেস্টি হয়েছিল। আর একটা জিনিস ভীষণ ভালো লাগলো, বাড়িতে কোনো ঝামেলা নেই, দোকান থেকে অর্ডার দিয়ে বাড়ি বানিয়ে নিয়ে এসছে। মানে বিরিয়ানিটা সত্যি খুবই টেস্টি ছিল।
আর লাগবে না, লাগবে না।
পেঁয়াজ শসা দেবো সোনা? পেঁয়াজ শসা দেবো?
না।
চলে এসেছি বাড়িতে, আর ওখানে তো আমি আর মনা খেলাম। আমার কর্তামশাই আর খাননি, তাই ওর জন্য আবার এই যে পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। আমি বললাম দিও না, ও এমনি বিরিয়ানি চিকেন বিরিয়ানি ভালো খেতে চায় না, কিন্তু শুনলো না, বলছে না দাদা এসছে না খেয়ে চলে যাবে, বাড়ি নিজে পরে খেলে খাবে, না খেলে তোমরা খেয়ে নিও। আবার একটু কেক, তারপরে তারপরে কি চিকেন বিরিয়ানি সবই দিয়েছে। চলো, হ্যাঁ মিষ্টি বাড়ি কেক করেছে তো। এখনও চেঞ্জ করতে পারলাম না। বাড়ি এসে শুনছি যে এসআইআর যে ফর্ম দিয়ে গেছিলো সেই ফর্ম কালকে সকাল আটটার মধ্যে জমা দিতে হবে। আমাদের তো এখনও ফিল আপ করাই হয়নি। তো আমি এখন এই যে ফর্মগুলো নিয়ে বসলাম, এই দেখো ফর্মগুলো নিয়ে বসেছি, এখন ফর্ম ফিল আপ করবো, করে ছবি মেরে রেডি করে রাখবো সকাল আটটার সময়। ওকে ভেবেছিলাম কালকে নিরিবিলি বসে একটা সময় ফর্ম ফিল আপ করবো। তো এখন এই যে বসলাম, চারজনের ফর্ম ফিল আপ করতে হবে, এখন কতক্ষণ লাগবে তার কোনো ঠিক নেই। এখন সময় হলো রাত্রির এগারোটা, ভাবা যায় ভাবা যায় এই কঠিন থেকে কঠিনতম কাজ আমাকে দিয়েছে। চলো করে নিই, তারপরে আবার আসছি।
হ্যাঁ বলো বলো। এই বাড়িতে হয়তো হবে না আজকে, সে কালকে হবে বুঝলে। বলো।
এই যে ক্লিপটা দেখছো, এটা নেওয়া হচ্ছে কটা বাজে যখন জানো, তখন রাত্রির বাজে হচ্ছে দেড়টা। তো সেই ক্লিপটা আমি এখানেই জুড়ে দিলাম, কারণ ওই যে তোমাদেরকে আমি আগেই দেখিয়েছিলাম, মানে সরি বলেছিলাম যে কিছু শপিং করেছি, তিন ব্যাগ ভর্তি এরকম বললাম না, তো ভাবলাম চলো একটু শেয়ার করে দিই। মানে লাস্টে যখন আমি লাইভ টাইপ করে যখন আমি শুয়ে পড়েছি তখন আমার মনে পড়েছে, তারপরে আবার উঠে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এদিকে হচ্ছে বরের জন্য একটা প্যান্ট নিয়েছি, ওই যে বললাম না বরকে কিছু গিফট করেছি, সেগুলোর মধ্যেই এই এটা মানে এইগুলো রয়েছে। একটা মোজা কিনেছি, মানে কিনে দিয়েছি, আর একটা প্যান্ট নেওয়া হয়েছে। আর আমি আগের দিন ওই যে চাকলাতে গেছিলাম না, ওই চাকলার থেকে ফেরার সময় এই জুতোটা আমি কিনেছিলাম। তো ভীষণ ভালো লাগলো দেখে, তো বললাম যে চলো তাহলে একটা জুতো নিই। আর এরকম উঁচু জুতো বেশ আমি অনেক দিনই পরি না, তো কি মনে হলো নিয়েছি, কিন্তু জানো পরতে আমার একদম ইচ্ছা করছে না। জুতোটা খুব সুন্দর, তোমাদের কেমন লাগলো জানিও, কিন্তু আমার ইচ্ছা করছে না ঠিক পরতে। যাই হোক নিয়েছি যখন মাঝে মাঝে পরবো। আর এখানে রয়েছে কি বলো তো, ওই যে ব্লাউজ বানাতে দিয়েছিলাম না, তো ব্লাউজ তো বানিয়েছি, কেমন বানালাম সেটা তো তোমাদেরকে শেয়ার করা হয়নি।
তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা কথা তোমাদের সঙ্গে বলার আছে, সেটা হলো আমাদের যেতে কেন এত লেট হলো, আমার বরের কেন এত লেট হয়েছে, যা কাণ্ড ঘটিয়েছে আজকে তোমরা দেখো আর আমি বলি, মানে অন্য কথা বলি, কাণ্ড ঘটনার কথাটা বলি। ও আবার একটা বাড়িতে কুকুর নিয়ে এসেছে, সেই কুকুরটা এত বড় এত বড় ভাবনার বাইরে এত বড়। তারপরে আমি সেটা নিয়ে তো বাড়িতে রীতিমতো তাণ্ডব করেছি, করার পর সেই কুকুর আবার ফেরত দিতে নিয়ে গেছিলো। তো ওর জন্য আমার আরও মানে আমাদের আরও বেশি লেট হয়ে গেছে। আমার এত মাথা গরম হয়ে গেছিলো তোমাদেরকে কি বলবো, যে কয়দিন আগে একটা কুকুর ছিল জানো না, সেটা মানে অন্যকে ফ্রিতে ডেকে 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 নেবে না, জোর জবরদস্তি করে যাকে বলে দিয়ে দিয়েছি। আবার তুমি কেন এই পাগলামোগুলো করবে, এটা নিয়ে প্রচণ্ড ঘন্টাখানিক ধরে কান্নাকাটি করেছি রীতিমতো জানো। তারপর সেই কুকুর গেছিলো ফেরত দিতে, তো ওর জন্য আরও বেশি লেট হয়েছে। তো যাই হোক চলো, শপিং কিন্তু এই করেছি, কেমন হলো জানিও।
বন্ধুরা শুয়ে পড়েছি, ঠিক আছে। আর তো এসে খেলাম না, ওখানে খেয়েছি আর কত খাবো। তো বিরিয়ানিটা ও একটু খেলো আর একটু রয়েছে, এখন মনা খাবে বলছে, কারণ মনা ওখানে মানে একটুখানি মাত্র খেয়েছে, ও একটুখানি খেয়ে তারপরে বলছে মা আমি আর খাবো না, খেতে পারছি না। তো এই তো ঠিক আছে। আর যা ভাত তরকারি ছিল সব ফ্রিজে রাখলাম, কালকে আর রান্না করা লাগবে না। যা ভাত তরকারি আছে কালকে আমাদের দুপুরবেলা মানে একবেলা আরামসে হয়ে যাবে। আজকে আজকে মা রান্না করেছিল, আজকে রান্না করেছিল হচ্ছে ভোলা মাছ করেছিল, বাঁধাকপির তরকারি করেছিল আর পেঁয়াজ কলি ভাজা করেছিল। এই হচ্ছে আজকের মেনু ছিল। তো এইবার আমি যাব সেটা তো জানতাম না, ওর জন্য আমি মানে দুই বেলা রান্না মাকে করতে বললাম, মানে মা মা করলো, মা জিজ্ঞাসা করলো, তাই বললাম দুই বেলা রান্নাই করো। তখন অ্যাকচুয়ালি নেমন্তন্নটা আসেনি, সকালবেলা হঠাৎ করে নেমন্তন্ন এসেছে, মানে হঠাৎ করে ওদের প্ল্যানিং হয়েছে, হঠাৎ করে আমাদেরকে বলেছে। তো যাই হোক কালকে রান্না করা লাগবে না, এটা হচ্ছে বিশাল বড় একটা সুখবর। একদিন যদি রান্না করতে না হয় আমার তো ভীষণ মজা লাগে। তো চলো শুয়ে পড়েছি, এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।